আমরা জানি একটা হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের দুয়ার বন্ধ হয়ে যায়, তিনটি আমলের দুয়ার খোলা থাকে। এর ভিতর একটা হলো সাদাকাতুন জারিয়া, সেই দান যেই দানের উপকারিতা এককালীন না বরং লং টার্ম পর্যন্ত থাকে, দীর্ঘমেয়াদ পর্যন্ত যে দানের উপকারিতা বলবৎ থাকে। মসজিদ নির্মাণ করলে আপনি এখানে ইট, সিমেন্ট, বালি বা রড কেনার জন্য এককালীন টাকা দিয়েছেন, কিন্তু এটার উপকারিতা যুগ যুগ ধরে, শতাব্দীকে শতাব্দীকে ধরে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ মানুষ পেতে থাকবে। এটাকেই সাদকা জারিয়া বলা হয়। আমরা মারা যাওয়ার পর আমাদের আমল নামাতে কোনো নামাজ, রোজা, হজ, যাকাত, কোনো সওয়াব অ্যাড করার কোনো সুযোগ নাই, কিন্তু মসজিদ নির্মাণের কাজে শরীক হলে ইনশাআল্লাহ এই সওয়াবটা আমাদের আমল নামাতে আল্লাহ চাহেন তো অ্যাড হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দানের পরিমাণ দেখবেন না, আল্লাহ দেখবেন আমাদের ইন্টেনশন, আমাদের দানের কোয়ালিটি, নিয়ত, যে এই সামান্য অংশগ্রহণ এটি আমার মৃত্যুর পর আমল নামাতে যতদিন মানুষ নামাজ পড়বে, যতদিন এই মাদ্রাসা থেকে ছাত্ররা কোরআন তেলাওয়াত করবে, হাফিজ হবে, আলিম হবে, ততদিন ইনশাআল্লাহ এর সওয়াব যেতে থাকবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো আল্লাহর ঘর, এই প্রজেক্ট ইনশাআল্লাহ বাস্তবায়ন হবেই হবে আল্লাহ চাহেন তো। আপনি ডোনেশন করে এই পথযাত্রার সাথী হতে পারলেন কিনা সেটা আপনার ব্যাপার। আপনি এখানে ডোনেশন করেন বা না করেন, শেয়ার নেন বা না নেন, আল্লাহর ঘর ঠেকে থাকবে না ইনশাআল্লাহ। আপনি এই জান্নাতি কাফেলার যাত্রী হতে পারলেন কিনা, আপনার সে সৌভাগ্য হলো কিনা, এটা আপনার নিজেকে নিজে জিজ্ঞাসা করার মতো বিষয়। যারা আল্লাহ তাআলা রহমতে, আল্লাহর অনুগ্রহে বিভিন্ন জায়গায় দান করেন, তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনার দান যেন শুধু একটি জায়গাকে ঘিরে না হয়। আপনি একটা প্রতিষ্ঠানকে ভালোবাসেন, শুধু সেই প্রতিষ্ঠানে দান করলেন, এটা যেন না হয়। অনেকে আছেন নিজের এলাকার প্রতিষ্ঠানে শুধু দান করেন, বাইরে আর কোথায় দান করেন না। এটা দানের কোনো আদর্শ পদ্ধতি না। কেন আদর্শ পদ্ধতি না? কারণ মসজিদ মাদ্রাসার কথা যদি বলেন, কোন মসজিদ মাদ্রাসা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য, মাকবুল, সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। আমি যদি যে কোনো কল্যাণমূলক কাজে সাধ্য অনুযায়ী শরিক হয়ে যাই, 500, 1000, 2000 টাকা দিয়ে আমি শরিক হলাম, 5000 টাকা দিয়ে শরিক হলাম, তাহলে 50টা মসজিদ নির্মাণের মধ্যে আমি শরিক হয়ে গেলাম। এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। মানুষকে একবেলা খাবার খাইয়ে দেওয়া, মানুষকে অন টাইম কোনো উপকার করে দেওয়া, এই কাজটা আর লং টার্মে উপকারিতা পাবে মানুষ সেরকম কাজের মধ্যে আসমান আর জমিন তফাৎ, এটা আমরা সবাই বুঝি। সম্মানিত উপস্থিতি, কলকাতা এই অঞ্চলের প্রাচীন শহরগুলোর একটা। কলকাতা শহরের যত বাড়ি আছে, এই বাড়িগুলো নিয়ে বেশ আগে একটা জরিপ চালানো হয়েছিল কোন একটা পত্রিকায়, সেটা নিয়ে আমি একটা নিউজ পড়েছিলাম যতটুকু মনে পড়ে।
কলকাতা শহরের সমস্ত প্রাচীন বাড়িগুলোর বেশিরভাগ বাড়ি জরিপে দেখা গেছে যে দ্বিতীয় জেনারেশন পর্যন্ত যাওয়ার পর সেটার মালিকানা পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ বাবা অনেক কষ্ট করে একটা বাড়ি নির্মাণ করেছেন, ছেলে সে বাড়িটা একটা পর্যায়ে এসে সেল করে দিয়েছে, দিয়ে সে আরেক জায়গায় বাড়ি করেছে। আমরা যারা আজ এখানে উপস্থিত আছি অথবা পরবর্তীতে হয়তো আমরা অনলাইনের মাধ্যমে কথাগুলো শুনবো, আমি তাদেরকে বলতে চাই, এই পৃথিবীতে যদি কেউ কোনো স্থাপনা করে, কোনো প্রতিষ্ঠান গড়ে অমর হতে চায়, মসজিদের উত্তম কোনো বিকল্প তার জন্য আর হতে পারে না। আপনি যদি একটা বাড়ি নির্মাণ করেন, একটা ফ্ল্যাট তৈরি করেন, একটা বাংলো নির্মাণ করেন, আপনার এই বাড়ি বা ফ্ল্যাট বা বাংলো এটা খুব অল্প সময় টিকবে। আপনি যত শখ করেই তৈরি করেন, আপনার খুব পছন্দ মতো তৈরি করেন, আপনার ছেলের হয়তো পছন্দ হবে না। ছেলে হয়তো বাবার প্রতি খুব ভালোবাসা, মায়া, মমতা দেখিয়ে সে হয়তো এই বাড়িকে টিকিয়ে রাখবে। নাতি এসে বলবে না, এটা আসলে আমার জন্য চলে না, সে কিন্তু এটা ভেঙে পুনর্নির্মাণ করবে অথবা বিক্রি করে দিবে। পৃথিবীতে যদি কোনো স্থাপনা করে এর সাথে আপনার একটা শ্রম, আপনার কিছু ফান্ড, তহবিল, টাকা পয়সা, ডোনেশন, প্রচেষ্টা, বুদ্ধি, পরামর্শ, এফোর্ট, কোনো কিছু যদি কোনো স্থাপনার সাথে আপনি দিয়ে অমর হতে চান, তাহলে তার একমাত্র বিকল্প, একমাত্র উপায় হলো মসজিদ। কারণ মসজিদ যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন নির্মাণ হয়, এই মসজিদ ইনশাআল্লাহ শত শত বছর পর্যন্ত টিকে থাকবে। ভাইরা আমার, একটা বিল্ডিং আপনি পুরাতন তৈরি করেছেন। আমরা জানি এ অঞ্চলে মুসলিম শাসনের ইতিহাস অনেক পুরাতন। মোগল আমলের সে সমস্ত শাসকেরা অনেক স্থাপনা নির্মাণ করেছেন। যশোরের কালেক্টরেট বিল্ডিং তার অন্যতম। এই স্থাপনা যিনি তৈরি করেছেন, সব স্থাপনা তিনি যে উদ্দেশ্যে তৈরি করে হচ্ছেন সে উদ্দেশ্যে ব্যবহার হচ্ছে না। এটা হলো বাস্তবতা। হয়তো তিনি তার পরিবারের বসবাসের জন্য করেছেন, সেটা ক্ষমতার পালাবদল হওয়ার পর সময়ের পরিবর্তনে সেখানে অন্য এমন কেউ বসবাস করছে যেটা এটার মালিক এবং যিনি এটা তৈরি করেছেন তিনি হয়তো এক্সপেক্ট করেননি, আশা করেননি, প্রত্যাশা করেননি। কিন্তু মোগলরা যে মসজিদগুলো নির্মাণ করেছে সেগুলো কিন্তু প্রত্যাশা অনুযায়ী এখনো ব্যবহার হচ্ছে। শত বছর পার হয়ে গেলেও সেই মসজিদগুলো মসজিদই আছে, সেগুলো মার্কেট হয়ে যায় নাই, মন্দির হয়ে যায় নাই, কারোর বাড়ি হয়ে যায় নাই। সুতরাং কোন স্থাপনা নির্মাণ করে যদি আপনি অমর হতে চান, তাহলে মসজিদ আপনার জন্য একমাত্র অবলম্বন, যে এই মসজিদ ইনশাআল্লাহ শত শত বছর পর্যন্ত টিকে থাকবে। তো আমার উদাত্ত আহ্বান থাকবে, যারা এলাকাবাসী আছেন, বিশেষ করে যশোর জেলার যারা বিত্তবান আছেন, অথবা সারা দেশের কিংবা দেশের গণ্ডির বাইরেও যারা আমাদের বাংলা ভাষাভাষী বাংলাদেশি ভাইরা আছেন, তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে যশোরের উপশহর কেন্দ্রীয় জামে মসজিদে ডি ব্লকে নির্মিত ঐতিহ্যবাহী এবং পুরাতন একটা মসজিদের উপরে যে পুনর্নির্মাণ হওয়ার প্রস্তাবনা করা হয়েছে, প্রস্তাবিত যে ভবন রয়েছে মসজিদের, এটি নির্মাণ কাজে আপনারা সাধ্য অনুযায়ী এগিয়ে আসবেন। এটি আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয়। আমরা চলে যাব, কিন্তু এটা মসজিদ মসজিদই থাকবে ইনশাআল্লাহ, এটা মার্কেট হবে না আল্লাহ চাহেন তো। বিধায় আমরা যার যার সাধ্য অনুযায়ী এখানে শরীক থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এই মসজিদ, এটা আমরা আশা করব এটা সকল এই এলাকার মানুষের হেদায়েতের কেন্দ্র হবে, মার্কাজ হবে। এবং এটাকে যদি মসজিদে নববীর মতো,
সাথে মাদ্রাসা আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের মতো এটাকে যদি বহুমুখী কার্যক্রম দিয়ে গড়ে তোলা যায়, তাহলে সেক্ষেত্রে আশা করা যায় এই মসজিদ শুধু যশোর নয় এবং শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মানুষের জন্য আলোকবর্তিকা হিসাবে, একটা সেন্ট্রাল হেদায়েতের জায়গা হিসাবে আল্লাহ তাআলা এটাকে কবুল করবেন বলে আমি বিশ্বাস করি। এবং এই মসজিদের সাথে একটা মাদ্রাসাও আছে। আমি যেহেতু যশোরে পড়াশোনা করেছি, যশোরে বড় হয়েছি, আমার শৈশব যশোরে কেটেছে, এই মসজিদে বহু নামাজ পড়ার সুযোগ আমার হয়েছে। এই মসজিদের সংলগ্ন মাদ্রাসা, এটাও অনেক প্রাচীন মাদ্রাসা। বাংলাদেশে অনেক মসজিদ আছে, অনেক মাদ্রাসা আছে যে এত পুরাতন না। তো এই মাদ্রাসা থেকে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আলেমে দ্বীন তৈরি হবে, এখান থেকে দা ইলাল্লাহ তৈরি হবে। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ সাধ্য অনুযায়ী এখানে শরিক থাকার। এখানে নির্মাণ কাজে শরিক হওয়ার জন্য 2000 সদস্য সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছেন কর্তৃপক্ষ, এবং এই 2000 সদস্যের প্রত্যেকের সদস্য ফি ধার্য করা হয়েছে 1 লক্ষ টাকা। এটা এককালীন অথবা 3 বছর মেয়াদে দেওয়ার সুযোগ আছে। অতএব আল্লাহর ঘর নির্মাণের এই মহতি উদ্যোগে, এই চমৎকার কাজে যাদের তৌফিক আছে, আমি তাদেরকে উদাত্ত আহ্বান করছি যে একটি শেয়ার এখানকার নিয়ে আপনি আল্লাহর ঘরের নির্মাতা হওয়ার সৌভাগ্য অর্জন করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একটি মসজিদ নির্মাণ করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। আমাদের এই মসজিদ পরিপূর্ণ মসজিদ আমরা নির্মাণ করতে না পারলেও যতটুকু পারি শরীক হব, এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আজর এবং বিনিময় দান করবেন। অতএব এই শেয়ারটা আমরা যার যার সাধ্যে আছে, সুযোগ আছে, আমরা এই শেয়ারটা নেওয়ার চেষ্টা করব। এছাড়াও যে কোনো পরিমাণ দান তো এখানে করাই যাবে। তো আমরা জানি একটা হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের দুয়ার বন্ধ হয়ে যায়, তিনটি আমলের দুয়ার খোলা থাকে। এর ভিতরে একটা হলো সাদাকাতুন জারিয়া, সেই দান যেই দানের উপকারিতা এককালীন না বরং লং টার্ম পর্যন্ত থাকে, দীর্ঘমেয়াদ পর্যন্ত যে দানের উপকারিতা বলবৎ থাকে।
মসজিদ নির্মাণ করলে আপনি এখানে ইট, সিমেন্ট, বালি বা রড কেনার জন্য এককালীন টাকা দিয়েছেন, কিন্তু এটার উপকারিতা যুগ যুগ ধরে, শতাব্দীকে শতাব্দীকে ধরে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ মানুষ পেতে থাকবে। এটাকেই সাদকায়ে জারিয়া বলা হয়। আমরা মারা যাওয়ার পর আমাদের আমল নামাতে কোনো নামাজ, রোজা, হজ, যাকাত, কোনো সওয়াব অ্যাড করার কোনো সুযোগ নাই, কিন্তু মসজিদ নির্মাণের কাজে শরীক হলে ইনশাআল্লাহ এই সওয়াবটা আমাদের আমল নামাতে আল্লাহ চাহেন তো অ্যাড হবে। বিধায় এই সুবর্ণ সুযোগটা আমরা হাতছাড়া করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দানের পরিমাণ দেখবেন না, আল্লাহ দেখবেন আমাদের ইন্টেনশন, আমাদের দানের কোয়ালিটি, নিয়ত। আমরা আমাদের হালাল উপার্জন থেকে সাধ্য অনুযায়ী এখানে শরীক থাকার চেষ্টা করব। এবং আবার বলছি যে এই সামান্য অংশগ্রহণ, এটি আমার মৃত্যুর পর আমল নামাতে যতদিন মানুষ নামাজ পড়বে, যতদিন এই মাদ্রাসা থেকে ছাত্ররা কোরআন তেলাওয়াত করবে, হাফিজ হবে, আলেম হবে, ততদিন ইনশাআল্লাহ সওয়াব যেতে থাকবে। বিধায় এই কাজে শরীক হতে আমরা কেউই কার্পণ্য করব না। যার যতটুকু তৌফিক আছে, অল্প হোক আর বেশি হোক, সেটা দিয়ে আমরা শরীক হব। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আল্লাহর ঘর, এই প্রজেক্ট ইনশাআল্লাহ বাস্তবায়ন হবেই হবে, আল্লাহ চাহেন তো। আপনি ডোনেশন করে এই পথযাত্রার সাথী হতে পারলেন কিনা সেটা আপনার ব্যাপার। আপনি এখানে ডোনেশন করেন বা না করেন, শেয়ার নেন বা না নেন, আল্লাহর ঘর ঠেকে থাকবে না ইনশাআল্লাহ। আপনি এই জান্নাতি কাফেলার যাত্রী হতে পারলেন কিনা, আপনার সে সৌভাগ্য হলো কিনা, এটা আপনার নিজেকে নিজে জিজ্ঞাসা করার মতো বিষয়। বিদায় আমি আবারও আশা করব যে আমরা প্রত্যেকের সাধ্য অনুযায়ী এখানে শরিক থাকব। যারা আল্লাহ তাআলা রহমতে, আল্লাহর অনুগ্রহে বিভিন্ন জায়গায় দান করেন, তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনার দান যেন শুধু একটি জায়গাকে ঘিরে না হয়। আপনি একটা প্রতিষ্ঠানকে ভালোবাসেন, শুধু সেই প্রতিষ্ঠানে দান করলেন, এটা যেন না হয়। অনেকে আছেন নিজের এলাকার প্রতিষ্ঠানে শুধু দান করেন, বাইরে আর কোথায় দান করেন না। এটা দানের কোনো আদর্শ পদ্ধতি না। কেন আদর্শ পদ্ধতি না? কারণ মসজিদ মাদ্রাসার কথা যদি বলেন, কোন মসজিদ মাদ্রাসা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য, মাকবুল, সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। আমি যদি যে কোনো কল্যাণমূলক কাজে সাধ্য অনুযায়ী শরিক হয়ে যাই, 500, 1000, 2000 টাকা দিয়ে আমি শরিক হলাম, 5000 টাকা দিয়ে শরিক হলাম, তাহলে 50টা মসজিদ নির্মাণের মধ্যে আমি শরিক হয়ে গেলাম। এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। মানুষকে একবেলা খাবার খাইয়ে দেওয়া, মানুষকে অন টাইম কোনো উপকার করে দেওয়া, এই কাজটা আর লং টার্মে উপকারিতা পাবে মানুষ সেরকম কাজের মধ্যে আসমান আর জমিন তফাৎ, এটা আমরা সবাই বুঝি। সো এই মসজিদ যখন নির্মাণ হয়ে যাবে, মসজিদের রুলিং কস্ট বা নিয়মিত যে খরচ, সেটা বেয়ার করার জন্য অনেকেই হয়তো দান করবেন। মসজিদটা কমপ্লিট হওয়ার পরে চাইলেও কেউ এটা নির্মাণ কাজে টাকা খরচ করতে পারবে না। সো এটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ। আমি 10টি বছর প্রবাসে কাটিয়েছি, সৌদি আরবে কাটিয়েছি। সৌদি আরবে সেখানকার সৌদি নাগরিকদের মধ্যে এবং পুরা মিডল ইস্টের অ্যারাবিয়ানদের মধ্যে একটা টেন্ডেন্সি, একটা প্রবণতা আছে। সেটা হলো আমাদের দেশে মানুষের মতো শর্ট টার্ম কাজের প্রতি তারা খুব বেশি আগ্রহ বোধ করে না। আমাদের দেশে মানুষের প্রবণতাটা এর উল্টা, আমরা শর্ট টার্ম কাজকে খুব বেশি পছন্দ করি। আপনারা জানেন আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা বন্যার্তদের জন্য যে তহবিল সংগ্রহ করেছিলাম, সেখানে 164 কোটি টাকার তহবিল আমাদের কাছে এসেছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই আমরাই যদি বলি যে আমরা এদেশের বেকার যুবকদের বেকারত্ব দূর করবার জন্য একটা প্রশিক্ষণ সেন্টার করেছি, আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদন নেওয়া একটা প্রতিষ্ঠান। এখান থেকে এখন 300-র বেশি যুবক প্রতিনিয়ত প্রশিক্ষণ নিচ্ছে, 300 কম্পিউটার ল্যাব আছে আমাদের, সেখান থেকে ট্রেনিং নিয়ে তাদেরকে আমরা চাকরি দিচ্ছি অথবা কাউকে আমরা ব্যবসা বাণিজ্যের রুটে উঠাই দিচ্ছি। এই যে প্রায় শতভাগ স্কলারশিপ দিয়ে গরিবদের অভাব মোচনের জন্য উদ্যোগ নিয়েছি, এই উদ্যোগে আমাদের প্রায় 15 কোটি টাকা ব্যয়ে একটা স্থাপনা তৈরি করা দরকার এবং কিছু তাদের প্রয়োজনীয় উপকরণ কেনা দরকার। এটার জন্য আমাদের কাছে এক টাকার ফান্ডও কিন্তু নাই। আমরা চেষ্টা করছি, কিন্তু ফান্ড এখন আমাদের কাছে নেই। বন্যার্তদের জন্য চিড়ামুড়ি কিনে দেওয়ার জন্য 164 কোটি টাকা মানুষ দিয়ে দিচ্ছে, কিন্তু আমরা একটা ট্রেনিং সেন্টার করব যদি ঘোষণা করি তো হয়তো 15 কোটি টাকা পেতে আমাদের কষ্ট হবে, বেগ পেতে হবে। এ হলো আমাদের দেশে মানুষের টেন্ডেন্সি। আমরা শর্ট টার্ম কাজ যেটার উপকারিতা আমরা চোখের সামনে দেখতে পারবো এটা খুব তাড়াতাড়ি বুঝি, লং টার্মে যেটার উপকারিতা আসবে এটা আমাদের খুব বেশি এটা বুঝে আসে না। এটা আমাদের একটা দুর্ভাগ্যের ব্যাপার বলতে হয়। আপনি বন্যার্তদেরকে খাবার দিচ্ছেন, ঘর করে দিচ্ছেন, এগুলো না দিলে যে তারা মরে যাবে তা না, দিচ্ছেন উপকার হয়েছে, কিন্তু এর চাইতে বেশি উপকার করার সুযোগ আছে, আরো স্থায়ী এবং সাস্টেইনেবল কাজ করবার সুযোগ আছে, সেগুলোকে আমাদের প্রায়োরিটি দিয়ে দান করার অভ্যাস গড়ে তুলতে হবে। এই জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা চেষ্টা করি, কোনো গরিব অভাবী আমাদের কাছে আসলে আমরা তাকে নগদ টাকা দিয়ে কখনো সহযোগিতা করি না। আমরা বলি আমাদের ট্রেনিং সেন্টারে ভর্তি হন, প্রশিক্ষণ নেন, আপনাকে আমি এককালীন 20,000 টাকা দিলে এক মাসে খেয়ে শেষ করে ফেলবেন। ওই 20,000 টাকা দিয়ে আপনাকে ট্রেনিং করাই দিব, ট্রেনিং দিয়ে চাকরি দিয়ে দিব, আপনি মাসে 20,000 করে সারা জীবন কামাবেন। কোনটা বেশি লাভজনক? তো আমি আশা করব আমরা মসজিদ নির্মাণের এই যে স্থায়ী কাজ, সাস্টেইনেবল কাজ, দীর্ঘমেয়াদী কাজ, এই কাজে আমরা ডোনেশন করতে আগ্রহ বোধ করবো ইনশাআল্লাহ। আমরা যদি একবেলা খাবারের আয়োজন করতাম আজ, যে আমরা 1000 গরিব মানুষকে একবেলা করে খাবার দেব, নিশ্চয়ই এটা ভালো কাজ। কোরআন এবং হাদিসে মানুষকে খাদ্য দানের জন্য বিশেষভাবে উৎসাহ দেওয়া হয়েছে, কিন্তু এই কাজটার জন্য আমাদের যতটা আগ্রহ আছে, একই সাথে একটা মসজিদ, একটা মাদ্রাসা নির্মাণ, একটা গরিব পরিবারকে স্বাবলম্বী করবার জন্য উদ্যোগ, এগুলোর জন্য আমাদের ততটা আগ্রহ নাই। আমি বলছিলাম অ্যারাবিয়ানদের টেন্ডেন্সির কথা। আরব মানুষদের টেন্ডেন্সি হলো তারা সাদকায়ে জারিয়ামূলক কাজ খোঁজে। আমি যখন সেখানে ছিলাম, আস-সুন্নাহ ফাউন্ডেশন যখন গঠিত হয়নি, তখন থেকে আমি চ্যারিটির কাজ করার চেষ্টা করতাম, সেবামূলক কাজ করার চেষ্টা করতাম। বিভিন্ন ডোনাররা, বিভিন্ন ব্যবসায়ীরা, বিভিন্ন পর্যায়ের মানুষজন, তাদের সাথে নানা কারণে আমার এঙ্গেজ হতে হতো। তাদেরকে আমি আমার দেশে গরিব মানুষদের জন্য কিছু করবার জন্য উৎসাহ দিতাম। আলহামদুলিল্লাহ 108টা বা 10টা হবে বিভিন্ন পর্যায়ে ডিপ টিউবওয়েল, তখন থেকে আমি সেখান থেকে ফান্ড নিয়ে পার্সোনাল উদ্যোগে বিভিন্ন মানুষের বাসা বাড়িতে বা মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ বিভিন্ন জায়গায় আমি করেছি। যা সাতক্ষীরাতে কামালকাঠি গ্রামে, কালীগঞ্জের কামালকাঠি গ্রামে, সেখানে একটা মসজিদ নির্মাণ করেছি, আমি সেখানে গিয়েছিও। এরকম আরো বিভিন্ন জায়গায় মসজিদ নির্মাণ করার সুযোগ হয়েছে। কারণ ওই যে অ্যারাবিয়ানদেরকে এটা গুরুত্ব বুঝাতে হয় না, তাদেরকে যদি বলি একটা মসজিদ করব, তারা এটাতে আগ্রহ বোধ করে, ঠিক আছে আমি এখানে কিছু টাকা দেব। কিন্তু যদি অস্থায়ী কাজের কথা বলে তারা আগ্রহ দেখায় না। কিন্তু আমাদের দেশে মানুষের টেন্ডেন্সি উল্টা, আমরা সাময়িক কাজ, সাময়িক চোখে পড়বে এরকম কাজের প্রতি আমাদের আগ্রহ বেশি, স্থায়ী কাজের প্রতি আগ্রহ কম। অতএব আমি আজকে উদাত্ত আহ্বান রাখতে চাই যে শুধু এখানেই নয়, যেখানেই কোনো স্থায়ী কাজ দেখবেন, যে কাজের উপকারিতা দীর্ঘমেয়াদী হবে, দেশ, জাতি, মুসলিম উম্মার কল্যাণ বয়ে আনবে, সে কাজে আপনি আপনার অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, কিছু না কিছু দিয়ে শরীক হবেন। আর কিছু করতে পারেন না, অন্তত আল্লাহর কাছে একটু দোয়া করবেন যে আল্লাহ আপনি এই বরকতময় কাজকে আপনি কবুল করুন আর আমাকে সামর্থ্য দিন, আমি যেন 10-20টা টাকা দিয়ে হলেও শরীক হতে পারি। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ। তো আমি আর কথা বাড়াতে চাই না। আমি আশা করব যে আমরা সাধ্য অনুযায়ী সবাই যার যার জায়গা থেকে শরীক হব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এবং যশোরের বিত্তবানরা শুধু এগিয়ে আসলে এবং সর্বস্তরের মানুষ যদি শরীক হন, আমার মনে হয় এই প্রজেক্ট বাস্তবায়নের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা। আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে যে মসজিদ কমপ্লেক্সের উদ্যোগ নিয়েছিলাম, সেই উদ্যোগে আলহামদুলিল্লাহ দেশের অনেক ব্যবসায়ী, বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গরা, তারা অনেক অনেক কেউ কেউ চেয়েছেন যে এককভাবে করে দিতে। আমরা বিনয়ের সাথে তাদের সে আহ্বানকে ফিরিয়ে দিয়েছি, কারণ আমরা চেয়েছি সর্বস্তরের সাধারণ মানুষের ক্ষুদ্র ক্ষুদ্র দানে গড়ে উঠুক। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন জমি কেনার যে কাজটা ছিল আমাদের প্রায় 15.5 কোটি টাকার আমাদের দরকার ছিল, আল্লাহ তাআলা মাত্র মাত্র 20 দিনের ভিতরে এই টাকার ব্যবস্থা করে দিয়েছেন। এবং এই টাকার মধ্যে সব টাকাই প্রায় একেবারে আপামর সাধারণ মানুষের, রিক্সাওয়ালা, খেটে খাওয়া দিনমজুর, বিভিন্ন পর্যায়ের শ্রেণী পর্যায়ের মানুষ। তো আমি আশা করব যে আমরা সবাই যদি এটাকে নিজের কাজ হিসাবে নিয়ে নেই, তাহলে এটা এমন কোনো জটিল প্রজেক্ট হবে না, অনেক কষ্টসাধ্য হবে না, এটা খুব সহজেই শেষ হয়ে যাবে। আমি আবারও বলছি, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহ এটা করে দিবেন। কিভাবে হবে হয়তো আমরা অনুমানও করতে পারছি না। আপনি আমি সৌভাগ্যবানদের কাতারে হতে পারলাম কিনা, আমি এখানে শরীক হতে পারলাম কিনা, এটা আমার সৌভাগ্যের ব্যাপার, এটা আমার নসিবের ব্যাপার। আল্লাহ আমাদের সবাইকে এখানে সাধ্য অনুযায়ী শরীক থাকার তৌফিক নসিব করুন। আমি নিজেও ইনশাআল্লাহ আমার সাধ্য অনুযায়ী আমি কিছু শরীক থাকবো, আপনাদেরকে আহ্বান করছি আপনারা শরীক থাকবেন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।